হি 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 হি, কি যে মজা লাগছে আমার। কত কান্নাকাটি করার পর অবশেষে মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। আমি মজা করে কেক খাবো। আহ, কি সুন্দর ঘ্রাণ আসছে না। আহ, এত শখ করে কেনা কেকটা মাটিতে পড়ে গেল। এবার আমি খাবো কি? এই শিকড়ের বাচ্চা শিকড়ের জন্য আমার কেকটা নষ্ট হয়ে গেল। এবার আমি খাবো কি? কত কষ্ট করে কান্নাকাটি করে মায়ের থেকে টাকা নিয়েছিলাম কেক কিনে খাওয়ার জন্য। আমি কেকটা কিনে খেতেও পারলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কেক। এই মিষ্টি মেয়ে, কেক নষ্ট হয়েছে বলে এত কান্না করতে হয়? যাও বাড়িতে যাও, আর বাড়ি থেকে টাকা নিয়ে বাজারে গিয়ে আরো একটা কেক কিনে খাও। কেঁদো না গো, তুমি আর কেঁদো না। চুপ করো তো গাছ, তুমি একদম চুপ করো। তুমি আর কোনো কথা বলবে না। তোমার শেকড়ে হোঁচট খেয়েই তো আমি পড়ে গেলাম, আর আমার কেকটা পড়ে গিয়েই তো নষ্ট হয়ে গেল। আর তুমি কিনা বলছো টাকা দিয়ে কেক কিনে খাওয়ার কথা? তা কোথায় পাবো কেক কিনে খাওয়ার জন্য টাকা? এই একটা কেক কত কষ্ট করে কিনেছি আমি জানো? আমার মা অন্যের বাড়িতে কাজ করে সেখান থেকে টাকা জমিয়ে আমাকে কিছু টাকা দিয়েছিল। অনেক কান্নাকাটি করেছে দেখে কেক খাওয়ার জন্য। এখন কি মা আমাকে আবার টাকা দেবে কেক খাওয়ার জন্য? আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা আমরা কোথায় পাবো? হলো না, আমার আর কেক খাওয়া হলো না। এই শিকড়ের বাচ্চা শিকড়ের জন্য আমার কেকটা নষ্টই হয়ে গেল। এখন আমি কেক খাবো? আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক গরিব, আর আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়েই তো ওর কেকটা নষ্ট হয়ে গেল। এবার আমি তাকে আবার আগের আনন্দ ফিরিয়ে দেব। আর অনেক দিন তো হয়ে গেল আমি কোনো গরিবদের সাহায্য করি না। এবার যখন সুযোগ এসেছে আমি তাকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমিই করব। এই যে আমার গাছে যে একটা ফুল দেখতে পাচ্ছ, তুমি তোমার সাথে করে এই ফুলটা নিয়ে যাও। এতে করে তোমার সব সমস্যা সমাধান হয়ে যাবে। এটা তুমি বাড়িতে নিয়ে বাড়ির আঙিনায় রোপণ করে দিবে। এরপর দেখবে তোমার মনের আশা পূরণ হয়ে গেছে আর তোমাদের সব সমস্যা সমাধানও হয়ে গেছে। ঠিক আছে গাছ, তুমি যখন এত করে বলছো তবে আমি তোমার কাছ থেকে এই ফুলটি পেড়ে নিয়ে যাব আর তোমার কথা মতো রোপণও করে দেব। রে জিয়া, আঙিনার মাঝে অযথা মাটি খুঁড়ছিস কেন?
আর তোর পাশে ওইটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন যেন ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে। কোথা থেকে এই ফুল নিয়ে আসলি রে জিয়া? ও মা, তোমাকে তো আমি বলতেই ভুলে গেছি এই ফুলের কথা। এরপর জিয়া তার মাকে সমস্ত ঘটনা খুলে বলল। তোর মাথা ঠিক আছে রে জিয়া? কি ধরনের সব অদ্ভুত কথা বলছিস? গাছ কি আবার কখনো কথা বলতে পারে? শোন, এইসব দিনের বেলা স্বপ্ন না দেখে ঘরে গিয়ে পড়তে বস। আমি পুকুর থেকে পানি আনতে গেলাম, গাছ নাকি আবার কথা বলে। মেয়েটার মাথা একেবারে শেষ হয়ে গিয়েছে। এরপর জিয়া গাছের কথা মতো সেই ফুলটি রোপণ করে দেয়। কাল যে জায়গায় আমি ফুলটা রোপণ করেছিলাম সেইখানে কেকের গাছ হয়েছে। এই জন্যই বুঝি গাছটা আমাকে এত করে বলেছিল ফুলটা সাথে করে নিয়ে যাওয়ার জন্য। কি মজা, কি মজা, আমি এখন থেকে কেক খেতে পারবো, যত ইচ্ছে তত। খবরদার জিয়া, একটা কেকও এখান থেকে খাবি না তুই। ফুল থেকে নাকি আবার কেক হয়ে গেল, সেই গাছে আবার কেকও হলো। কেমন যেন আমার সন্দেহ হচ্ছে, এটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই যেন আমাকে কোন গাছের কথা বলেছিলি, নিয়ে চল তো আমাকে সেই গাছের কাছে, আমিও দেখতে চাই কোন গাছ তোকে সেই ফুল দিয়েছিল। আচ্ছা ঠিক আছে মা, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে এক্ষুনি সেই গাছের কাছে নিয়ে যাব মা। এ গাছ, বলো তো তুমি আমার মেয়েকে কেন ফুল দিয়েছিলে? সেই ফুল থেকে কেকের গাছ হয়েছে। কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে তুমি আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছো না তো? নিশ্চয়ই এই গাছের কেক খেলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। না না গো, তুমি আমাকে ভুল বুঝেছো। আমি তো তোমার মেয়ের মুখ থেকেই শুনেছিলাম তোমরা নাকি অনেক গরিব, তাই তো আমি ওই ফুলটা তোমার মেয়েকে দিয়েছিলাম তোমাদের সাহায্য করার জন্য। ওই ফুল থেকে যে গাছ হয়েছে, সেই গাছে যে কেক হয়েছে, সেই কেক বিক্রি করে তোমরা তোমরা তোমাদের জীবন ভালোভাবেই কাটাতে পারবে, আবার কেক খেতেও পারবে। আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই গো, বিশ্বাস করো আমাকে। সত্যি কি তুমি আমাদের সাহায্য করার জন্য ওই গাছটি দিয়েছো? তুমি সত্যিই অনেক ভালো গো। আমি অবশ্যই গাছে ধরা কেক বিক্রি করব আর আমাদের সংসারের অভাবও দূর করব। তবে হ্যাঁ, ওই গাছে দুইবার কেক ধরবে, একবার দিনের বেলায়, একবার রাতের বেলায়। দিনের কেকগুলো তোমরা খাবে আর বিক্রি করবে, আর রাতের কেকগুলো ভুলেও ছোবে না আর খাবেও না, বুঝেছো?
যাও, এবার তোমরা বাড়ি চলে যাও। চল মা, আমরা গাছ থেকে তাড়াতাড়ি কেকগুলো পেড়ে নেই। এই কেকগুলো নিয়ে তো আবার বাজারেও যেতে হবে। কেকগুলো দেখে বেশ সুস্বাদু মনে হচ্ছে। মনে হয় কেকগুলো বাজারে নিয়ে গেলে সবাই কিনে নেবে, আর গাছে ধরা কেক বিক্রি করে আমরাও অনেক টাকা পাবো, আর আমাদের অভাবও দূর হয়ে যাবে।
এই জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। আমি ঠিক জানতাম ওই গাছ আবার তার ফল ও ফুল দিয়ে কাউকে না কাউকে সাহায্য করবে। ওই গাছের অনেক ফল আর ফুল আমি নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল ও ফল দিয়ে নাকি সে গরিবদের সাহায্য করবে। এই বলে আমাকে অনেক অপমান করেছিল। এই বলে অপমান করে আমাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই দিনই আমি পণ করেছিলাম, ওই গাছ যদি কখনো কাউকে সাহায্য করে, সেই সাহায্য করা জিনিস আমি নষ্ট করে দেব। আজ ওই গাছ ওই শিয়ালিনীর মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তাই না? এবার দেখ, ওই গাছের সব ফল খেয়ে আমি নষ্ট করে দেব। হে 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 হে। এই তো, এই তো সেই কেকের গাছ। এক্ষুনি আমি সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। হে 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 হে। আ আ এ কি হলো আমার? আমার মুখ দিয়ে রক্তবমি কেন বের হচ্ছে? আমার ভেতরটা জ্বলে গেল গো, গেল গেল। কাছে ধরা কেক খেয়ে আমার এ কি হলো? কেউ আমাকে বাঁচাও! গেল গেল রে, আমার ভেতরটা জ্বলে পড়ে ছাই হয়ে গেল। বাঁচাও, বাঁচাও আমাকে।
আমি আগে থেকেই জানতাম আমি যদি কাউকে সাহায্য করি তাহলে তুই ওই সাহায্য করা জিনিস নষ্ট করে দিবি। তাই তো আমি বুদ্ধি করে সেই গাছের রাতের কেকগুলো বিষাক্ত করে দিয়েছি। ঠিক হয়েছে, এবার উচিত শিক্ষা হয়েছে তোর। হে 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 হে, কেকগুলো খেতে সত্যি অনেক মজা মা। আর কেকগুলো রোজ বাজারে অনেক ভালো দামে বিক্রিও হচ্ছে। হ্যাঁ রে মা, অবশেষে আমাদের দুঃখের দিন শেষ হলো।